আসসালামু আলাইকুম সম্মানিত বিয়ার হোল্ডারগঞ্জ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দেখাবো Stockmyfx কিভাবে ডিপোজিট করতে হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমত আমি মার্ক করে দিচ্ছি, আপনাকে দেখবেন মোবাইলের উপরে এখানে দেখবেন একটা ত্রিভুজ চিহ্ন আছে, ওটার মধ্যে ক্লিক করবেন। ওটার মধ্যে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর ফান্ড অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ফান্ড, এই ফান্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। ফান্ড অপশনে ক্লিক করলাম, তারপরে আসবে ডিপোজিট অপশন। এই ডিপোজিট অপশনে আপনারা ক্লিক করবেন। এই ডিপোজিট অপশনে ক্লিক করার পরে আপনাদের এই দেখেন সিলেক্ট গেটওয়ে, এই সিলেক্ট গেটওয়েটা দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট গেটওয়েটা দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু বিএনবি স্মার্ট চেইন BEP20-তে অ্যাড্রেসে আমরা সিলেক্ট করব, এখানে আমরা ফিস প্রয়োজন নেই, তো আমি BEP20 অ্যাড্রেসটা আমরা এখানে সিলেক্ট করব, এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে BEP20 অ্যাড্রেসটা কিন্তু এটা আছে USDT, BEP20 অ্যাড্রেসটা আমরা সিলেক্ট করব। তো BEP20 select করে নিলাম। তো আমরা দেখেন এখানে সব একটা আপনার 150 200 যতই ডিপোজিট করেন ততই মার্ক এখানে লিখবেন। দেখেন 15 আছে, এখানে কেটে আপনারা, আমি যেহেতু 50 ডিপোজিট করব তো আমি এখন 50 লিখব। তো আমি এখানে 50 লিখে নিই, এই 50 লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এই দেখেন ডিপোজিট নাওয়ে ক্লিক করবেন। এই ডিপোজিট নাওয়ে ক্লিক করে নিলাম আমি। ডিপোজিট নাওয়ে ক্লিক করবেন, একটা অ্যাড্রেস দেওয়া হবে। এই অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। তো আমি চলুন এই অ্যাড্রেসটা আমি কপি করে নিচ্ছি। অ্যাড্রেসটা এরকমভাবে টিপে কপি করে নেবেন। নেওয়ার পরে আমরা আপনার যে বাইন্যান্স থেকে করেন, ট্রাস্ট ওয়ালেট থেকে করেন, যে ওয়ালেট থেকে করেন ওই ওয়ালেটে চলে যান। চলুন, যেহেতু আমি বাইন্যান্স থেকে ডিপোজিটটা করব, আমি এখন বাইন্যান্সে চলে যাব। আমি এখন বাইন্যান্সে চলে আসলাম। যেহেতু আমি এখন এখান থেকে ডিপোজিট করব, ডিপোজিট করতে হলে উইথড্রয়ালে ক্লিক করতে হবে। আমি এখান থেকে উইথড্র করব এখানের মধ্যে। তো আমি অ্যাসেটে চলে ক্লিক করব, আমি সেন্টে যাব। হ্যাঁ, আমি যেহেতু এখান থেকে টাকাটা ডলারটা ট্রান্সফার করব, সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পরে আপনারা অবশ্যই এখানে বাইন্যান্স নাও অন চেইন উইথড্রয়ালে সিলেক্ট করবেন। এই দেখেন এখানে ওয়ান চেইন উইথড্রটা আছে, এই ওয়ান চেইন উইথড্রটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি ওয়ান চেইন উইথড্র সিলেক্ট করলাম। সিলেক্ট করবো USDT অ্যাড্রেসটা আমি সিলেক্ট করে নিলাম। তো এই যে সিলেক্ট করার পরে আমি যেটা প্রেস করব এখানের মধ্যে এরিয়াটা প্রেস করে নিব।
তো আমি অ্যাড্রেসটা আপনারা মিলাই নেবেন ওখান থেকে। দেখেন অ্যাড্রেসটা আমি দেখে নিচ্ছি, SC4 SC4 F1 SC4 F1, ঠিক আছে কিনা? হ্যাঁ ঠিক আছে, OX76 ON76, অ্যাড্রেসটা মিলিয়ে নেবেন আপনারা। 215 21581 AC F21 address ঠিক আছে আমাদের। তারপরে আমি নেটওয়ার্ক সিলেক্ট করব। এখানে নেটওয়ার্ক যেহেতু আমরা BEP20, BEP20-তে সিলেক্ট নেবেন। যেহেতু আমি ডিপোজিট করব 50, আমি 50 এখানে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এগুলো আপনারা দেখেন, এই অ্যাড্রেসটা দিবেন, এখানে BEP20 address দিবেন, এখানে USDT আপনার 50 দিবেন। তো আমি এখানে কনফার্মে উইথড্রয়ালে ক্লিক করব। তো আমি এখন কনফার্মে ক্লিক করে নিব। তো একটু ওয়েট করেন, আমার ভেরিফিকেশন সবগুলো আমার দিতে হবে। তো আপনারা অবশ্যই ভেরিফিকেশনগুলো দিয়ে নেবেন। তো মনে রাখবেন Stockmyfx একটি অত্যন্ত ট্রাস্টেবল প্রজেক্ট। তাই আমারটা কিন্তু উইথড্রয়াল মানে ভেরিফাইড হয়ে গেছে, প্রসেসিংয়ে আছে, কিছুক্ষণের ভিতরে আমরা উইথড্রয়ালটা ওখানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমার উইথড্রয়ালটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন $50 আমি দিয়েছি, কমপ্লিট হয়েছে। তো আমরা এখন চলে যাব আমাদের Stockmyfx আইডিতে। তো আমি চলে আসলাম Stockmyfx আইডিতে। তো এখানে আমরা চেক দিব ব্যালেন্সটা আসছে কি না। অবশ্যই এই দেখতে পাচ্ছেন ওয়ালেটে কিন্তু ব্যালেন্সটা অলরেডি চলে আসছে। আমাদের ওয়ালেটে ব্যালেন্সটা দেখেন, এক মিনিটের ভিতরে দেখেন আমার $50 USDT কিন্তু চলে আসছে। তো আমি এটা এখন প্যাকেজটা বাই করব। তো আমরা এখন চলে যাব এআই বোর্ড ট্রেডিংয়ে। তো এআই বোর্ড ট্রেডিংটা এখানে পাবেন। এই দেখেন এআই বোর্ড ট্রেডিংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এআই বোর্ড ট্রেডিংয়ে আমরা ক্লিক করব। তো এআই বোর্ড ট্রেডিংয়ের জন্য আমরা ক্লিক করব। এখন লেখা আসবে ট্রেড অ্যাড ফান্ড। আমরা ট্রেডের জন্য দিচ্ছি অ্যাড ফান্ড। এই ট্রেডের জন্য অ্যাড ফান্ডে আমরা ক্লিক করব, অ্যাড ফান্ডে ক্লিক করব। তো অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু ডিপোজিটের প্রসেসিং আমরা সবাই দেখতে দেখেন আমার কিন্তু 50 অলরেডি আছে। তা আমরা 50-এ এখানে ডিপোজিট করব। 50 ডিপোজিট নেক্সট অপশন বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে আমরা ক্লিক করব।
নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তা আমার কিন্তু এখন মোটামুটি আমার যেটা ইন্টারভিউর পাসওয়ার্ড আসবে আমার একটা, আমার কিন্তু দেখেন এই ইনকাম কত দিবে পার ডে, দেখতে পাচ্ছেন ডেইলি ইনকাম 0.5% থেকে 2% আমার দৈনিক কিন্তু ট্রেড প্রফিট আসবে। তো আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে, এখানে তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে কনফার্ম ট্রেড, আমি কনফার্ম ট্রেড দেখতে পাচ্ছেন, আবার আমি মার্ক করে দিচ্ছি। দেখেন কনফার্ম ট্রেডে আমরা ক্লিক করব। তো আমার কিন্তু এই দেখেন ফান্ড এডিট সাকসেসফুল। তো এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফান্ড অলরেডি এই এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা কিন্তু যখন যারা যারা আমরা কাজ করব না ভাববো, আমরা কিন্তু এই ফান্ডটা আবার তুলে নিতে পারবো। তো কীভাবে তুলে নিতে পারবেন সেটাও আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলুন দেখা যাক আমরা যে I board ট্রেডিংটা নিয়ে নিয়েছি। দেখেন এই আমি অ্যাড ফান্ড হিস্ট্রিতে আমি ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড হিস্ট্রিতে ক্লিক করার পরে আমার কিন্তু ইনভেস্টমেন্ট এটা 50, দেখেন ইনভেস্টমেন্ট 50 তো হয়ে গেছে। এখানে দেখেন আমি কত তারিখ করেছি, ক্যাপিটাল রিফান্ড, হ্যাঁ এই ক্যাপিটালটা দেখতে পাচ্ছেন, ক্যাপিটাল রিফান্ড। আপনি চাইলে ক্যাপিটালটা রিফান্ড অর্থ হচ্ছে ক্যাপিটালটা আপনি উঠাই ফেলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার কিন্তু 50-এর ডিপোজিট অলরেডি ডান হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখেন লাইভ এআই বোর্ড 50, তো এই আমি মার্ক করে দেখাচ্ছি, এই দেখছেন লাইভ এআই বোর্ড 50, মানে এই এআই প্রফিটগুলো দেখাবে এখানে। তো একটি বিশ্বস্ত ও একটি ট্রাস্টেবল প্রজেক্ট Stockmyfx। আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার সরকারের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp group number, WhatsApp link, refer link সব দেওয়া থাকবে। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। মজার বিষয় হচ্ছে আসছে 1 নভেম্বর আমাদের কিন্তু coming soon our note project. তো নোট প্রজেক্ট সম্পর্কে যারা জানতে চান অবশ্যই আমাকে পার্সোনালি যোগাযোগ করবেন, বিস্তারিত বলে দেব। সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।